কোচবিহারের রসিকবিল মিনি জুয়ে রয়েছে বোচামারি ঘড়িয়াল প্রজনন কেন্দ্র। এখানে দুটি বিশাল পুকুরে রয়েছে বেশ কয়েকটি পূর্ণবয়স্ক ঘড়িয়াল। এদের কিপার পরিমল আদর করে ডাকলে সাড়া দেয় তারা। দূর থেকে খাবারের আশায় ডাঙার কাছে চলেও আসে। ঘড়িয়ালের নাকের ওপরে ঘোড়ার মতো ফোলা ভাব থাকে, সেই নাক জলের ওপর উঁচিয়ে চলে আসে তারা। একসময় ভারতীয় উপমহাদেশের বড় বড় নদীগুলোতে দেখা মিলত এদের। কুমিরের মতো দেখতে হলেও এরা কিছুটা আলাদা। চোয়াল সরু, দাঁতগুলো চিকন, স্বভাবেও অনেকটা নিরীহ। মাছ ও ছোট জলজ পাখি এদের খাদ্য। আজ কিন্তু এরা বিপন্ন। ডিম ফুটে বাচ্চা হওয়া ছোট ঘড়িয়ালগুলোকে রাখা হয় অন্য একটি ঘেরা জায়গায়। তালা খুলে ডিসইনফেক্ট্যান্ট ফুটবাথে পা ডুবিয়ে ভেতরে ঢুকে ঘুরে দেখলাম ছানাগুলোকে কাছ থেকে। ক্যাপটিভ ব্রিডিং করে এখানে বেশ সাফল্য এসেছে। এখন ছোট ঘড়িয়াল পাঠানো হচ্ছে অন্য চিড়িয়াখানাতেও। ঘড়িয়াল অনেক জলজ বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলের শীর্ষ শিকারী। জীব বৈচিত্র্য রক্ষায় তাই এদের গুরুত্ব অপরিসীম।